যোগ্যরা যতই আন্দোলন করুক না কেন, যোগ্যরা যতই স্কুল সার্ভিস কমিশন অফিস অথবা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার মানসিকতা নিলেও রাজ্য সরকারের কিছু যায় আসে না। এবং আমিও বহুদিন ধরে গলা ফাটাচ্ছি, একটি দলের মধ্যে থাকার সময়ও গলা ফাটিয়েছিলাম, তারপরেও গলা ফাটাচ্ছি প্রতিদিনই প্রায়, এবং প্রেসেও গিয়ে একই কথা বলছি। কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে স্ট্যান্ড নিয়ে নিয়েছে যে এই অযোগ্যদের যদি না, অযোগ্যরা যদি না বাঁচে, তাহলে সারা পশ্চিমবঙ্গ একেবারে রাহাজানি তৈরি হয়ে যাবে। নাম করে করে সেই সমস্ত দালালদের যারা টাকা নিয়েছিল তাদের ধরে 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 রাস্তার উপরে চরম হেনস্থা করবে, সেটা কিন্তু রাজ্য সরকার বুঝে গেছে। এবং স্কুল সার্ভিস কমিশনকে যা বলছে স্কুল সার্ভিস কমিশন তাই করছে। তাই যোগ্য অযোগ্যর জাগমাগ করে একটা লিস্ট জমা দিয়েছে, সে লিস্ট কতটা বৈজ্ঞানিক বা সে লিস্ট কতটা শুদ্ধ সেটা রাজ্য সরকার কেন, স্কুল সার্ভিস, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই, চাকরি থেকে বঞ্চিত যারা, তারা সবাই কিন্তু বুঝে গেছে যে কি জমা দিয়েছে, এফিডেভিটে কি বলেছে। তাই রাজ্য সরকারের অ্যাডভোকেট তথা স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট খুব বেশি সেখানে সওয়াল জবাব করছে না। তারা মোটামুটিভাবে একটা কথা বলার তাই কথা বলছে, যা বলছেন সেটা মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার গ্রুপ সুন্দর সুন্দর তথ্য সেখানে উপস্থাপনা করছে। মাননীয় কপিল সিব্বালকেও দেখলাম যোগ্যদের হয়ে কিছুটা সওয়াল করেছে, তবে আরও বৈজ্ঞানিক যুক্তি দিয়ে সওয়াল করলে ভালো হতো, তথ্য দিয়ে সওয়াল করলে ভালো হতো। সুতরাং কোর্টে যা যা ঘটছে সেটা মাননীয় বিচারপতিদ্বয়ের মাথার ভিতরে কিন্তু পরিষ্কার করে স্থির হয়ে আছে তারা কি করবেন। কারণ এখনো পর্যন্ত বারবার বলে বলেও হাইকোর্টের মতো কিন্তু সঠিক তথ্য বিচারপতিদের সামনে তুলে ধরছে না। সুতরাং আগামী সোমবার শেষ হিয়ারিং শেষ, আর মনে হয় হিয়ারিং হবে না। অনেক সুযোগ দিয়েছে রাজ্য সরকারকে তথা স্কুল সার্ভিস কমিশনকে যোগ্য অযোগ্য বাছাই করার। আর যদি যোগ্যদের মান সম্মান রক্ষা করার জন্য উদ্গ্রীব হতো রাজ্য সরকার যোগ্য শিক্ষকদের, তাহলে কিন্তু তাদের সঙ্গে দেখা করতো, তাদেরকে সমস্ত তথ্য দিয়ে দিত, ওয়েবসাইটে দিয়ে দিত, সমস্ত পেপারে দিয়ে দিত কারা কারা অযোগ্য, তাহলে আর কোনো বিপদ হতো না।